সিপিআইএম, কংগ্রেস ও তিপ্রা মথার মধ্যে বৃহত্তর জোটের ইঙ্গিত দিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। মঙ্গলবার সাবরুম বিধানসভা কেন্দ্রে নির্বাচনী প্রচারে গিয়ে এই কথা বলেন তিনি। জিতেন্দ্র চৌধুরীর কথায়, কংগ্রেস ও সিপিআইএম এর মধ্যে আসন বন্টন প্রক্রিয়া নিয়ে যে সমস্যা মাথাচাড়া দিয়েছিল, তা শীঘ্রই শেষ হয়ে যাবে। দুই পক্ষের আলোচনার মাধ্যমে আগামী 2রা ফেব্রুয়ারি উভয় রাজনৈতিক দল তাদের অতিরিক্ত প্রার্থী প্রত্যাহার করে নেবে। অর্থাৎ বিজেপিকে ঠেকাতে বাম কংগ্রেস জোট শক্তিশালী করতেই এই সিদ্ধান্ত নিয়েছে পোস্ট অফিস চৌমুহনী ও মেলার মাঠের নেতৃত্ব। জিতেন্দ্র চৌধুরী বলেন, রাজ্যের 40 লক্ষ মানুষের স্বার্থে বাম কংগ্রেস জোট হয়েছে। আসন বন্টন নিয়ে তৈরি হওয়া সমস্যাও নিরসন হয়ে যাবে। কংগ্রেস অতিরিক্ত চারটি আসনে প্রার্থী দিয়েছিল। এরপরই বামেরা রাজ্যের সাতটি বিধানসভা কেন্দ্রেই প্রার্থী দিয়েছে। পরবর্তী সময়ে প্রদেশ কংগ্রেসের পর্যবেক্ষক অজয় কুমার ও সভাপতি বীরজিৎ সিনহার সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তারা জানিয়েছেন, 13টি আসনেই প্রার্থী দেবে কংগ্রেস। স্বাভাবিকভাবেই বামেরাও 47-এর বাইরে অতিরিক্ত আসনগুলি থেকে প্রার্থী প্রত্যাহার করে নেবে।
এখানেও মানুষ উদগ্রীব। কংগ্রেসের সাথে যে আমাদের সিট ভাগাভাগি নিয়ে একটা শেষ দিকে দুই চারটা সিট নিয়ে একটু জট লেগেছে। গতকাল মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে কংগ্রেস অতিরিক্ত চারটা সিটে তারা মনোনয়নপত্র দাখিল করেছেন এবং বামফ্রন্টের তরফ থেকেও কিছু সিটে অতিরিক্ত করা হয়েছে। তো রাত্রেবেলা কংগ্রেসের ত্রিপুরা রাজ্যের ভারপ্রাপ্ত যিনি এই সাধারণ সম্পাদক ডক্টর অজয় কুমার, তার সাথে এবং কংগ্রেসের রাজ্য সভাপতি বীরজিৎ সিনহার সাথে আমার কথা হয়েছে এবং বলেছি যে আমরা উভয় দলেই যেখানে যেখানে এই অতিরিক্ত প্রার্থী দেওয়া হয়েছে, আমাদের যে বোঝাপড়া অনুযায়ী 13টা এবং 17, এই 47টা রেখে বাকিগুলো আগামী 2 তারিখে নমিনেশন দাখিল, তোলার শেষ দিনের মধ্যে সব তুলে নেব। এটা সমাধান হয়ে যাবে, এটা থাকবে না।
জিতেন্দ্র চৌধুরী বলেন, অটুট থাকবে বাম কংগ্রেস জোট। বিজেপিকে ঠেকাতে জোট লড়াই করবে হাতে হাত মিলিয়ে। রাজ্যের মানুষের ইচ্ছার সম্মানার্থে বাম কংগ্রেস জোটের এই লড়াই।
সমাধান হয়ে যাবে, এটা থাকবে না। কাজে আমাদের যে বোঝাপড়া, এটা অটুট থাকবে 100 ভাগ। কারণ বিজেপিকে হটানোর জন্য মানুষের ইচ্ছায় শুধু আমাদের পার্টি নেতাদের আলোচনাতে না, পরিকল্পনাতে না, ত্রিপুরা রাজ্যের মানুষের ইচ্ছাকে সম্মান দেওয়ার জন্য আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। এই ইচ্ছা আমরা পূরণ করব 100।
জিতেন্দ্র চৌধুরী বলেন, তার সঙ্গে কথা হয়েছে তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যোৎ কিশোর দেববর্মনের। প্রদ্যোৎ তাকে জানিয়েছেন, সাবরুম কেন্দ্রে মথা কোনো প্রার্থী দেয়নি। জিতেন্দ্রর ভাষায় তিনি প্রদ্যোৎকে বলেছেন, শুধু সাবরুম কেন্দ্র জিতলেই হবে না, অন্যান্য আসনগুলিতেও জয়ী হতে হবে। তাই রাজ্যের অন্যান্য আসনগুলিকে নিয়ে ভাবতে হবে। তখন নাকি প্রদ্যোৎ কিশোর এই প্রস্তাবে সায় দিয়ে বলেছেন, তিনি কিছু কিছু বিধানসভা কেন্দ্রের তালিকা তৈরি করবেন, যেগুলিতে সম্মিলিতভাবে বাম, কংগ্রেস ও মথা সম্মিলিতভাবে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে পারবে।
পূরণ করব 100 ভাগ। আজকে তিপ্রা মথার চেয়ারম্যানের সাথে সকালবেলা কথা হয়েছে আমার। তিনি আমাকে শুভেচ্ছা জানিয়েছেন যে সাবরুম কেন্দ্রে আপনার বিরুদ্ধে আমরা কোনো প্রার্থী দিইনি এবং আমাদের সমর্থকদের বলেছি আপনার পক্ষে ভোট দেওয়ার জন্য। আমি কৃতজ্ঞতা জানিয়েছি যে দারুণ হবে, কিন্তু আমি বলবো যে শুধু সাবরুম সিটে জিতলে তো হবে না, যে বিজেপি যেমন আমাদের শত্রু, আপনাদেরও শত্রু, এই ত্রিপুরা রাজ্যে 40 লক্ষ মানুষের শত্রু। বিজেপির হারকে নিশ্চিত করার জন্য আমাদের বাকি কেন্দ্রগুলোতেও যেখানে আমাদের পরস্পরের প্রার্থী আছে, কিভাবে একটা সমঝোতা করতে পারি, তার জন্য একটা উদ্যোগ নেওয়া দরকার। তিনি সম্মতি প্রকাশ করেছেন, বলেছেন, "ঠিক আছে, আমি এরকম একটা তালিকা করছি, আপনিও করুন।" যেহেতু আমি খুব ব্যস্ততায় আছি সারাটা দিন, তিনিও নিশ্চয়ই আছেন, দ্বিতীয়বার কথা হয়নি। আমি দেখা যাক, আজকে রাত্রিবেলা আবার কথাবার্তা বলবো। একটা ঐক্যমতে আসার জন্য সর্বাত্মক চেষ্টা আমরা করব। তিনিও এক্ষেত্রেতে আন্তরিক আছেন। আর আমরা তো চাই, আমরা অনেক আগে থেকে বলছি, তিপ্রা মথাকেও
রাজনীতিকরা বলছেন, আগামী 2রা ফেব্রুয়ারি মনোনয়ন প্রত্যাহারের দিন। এদিন যদি বাম, কংগ্রেস ও তিপ্রা মথা আলোচনার মাধ্যমে বিভিন্ন বিধানসভা থেকে তাদের প্রার্থী প্রত্যাহার করে নিলে এবং একজোটে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে ডাক দিলে নিশ্চিতভাবে ভাবতে হবে পদ্ম শিবিরকে। কেননা তিন শক্তি এক মঞ্চে চলে এলে বিজেপির জন্য দেখা দেবে ঘোর বিপদের আশঙ্কা। Bureau Report, JM 24 News.